হাই বন্ধুরা, জানি জানি ভিডিওটা দিতে অনেক দেরি হয়ে গেছে। এটা হচ্ছে পয়লা বৈশাখের দিনের Vlog. এডিট করব এডিট করব সময়ই পাচ্ছিলাম না, আর গরমে শরীরটাও খুব খারাপ ছিল। তো আজকে ভাবলাম ভিডিওটা এডিট করি, এডিট করে দিয়েই দিই। ফল টল কাটতে বসে গেছি আমি। সকাল সকাল স্নান টান করে নিয়েছি। স্নান টান করে আমি ঠাকুরকে স্নান করিয়ে নিয়েছি। ঠাকুরকে স্নান করিয়ে তেল সিঁদুর মাখানো হয়ে গেছে। এখন আমি সব ফল কাটতে বসে গেছি। প্রচুর ফল কাটা আছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। আমি ফল টল কেটে গুছিয়ে নিয়েছি। তারপরে কাকি আর পিসি এসছে। পিসি এসে আর কটা ফল কাটলো, বললো এই কটা ফলে হবে না, আর কটা কেটে দিল। যেগুলো মনে হলো পিসির আরও কাটতে হবে, তো সেগুলো কেটে দিল। আমি এখন লক্ষ্মীর আসনের দোকানে পুজোটা দিয়ে আসি। আর মা, বাবু, দিয়া, সৃজা এরাও চলে এসছে, তার সাথে এসছে আমার কাকি। তো প্রচুর আনন্দ করেছি আজকে। আর পুরো ভ্লগটা দেখো, তোমাদেরও খুব ভালো লাগবে। আর এখানে পিসি একশো আটটা চালের ভোগ রেডি করছে। আর এদিকে ঠাকুরমশাই চলে এসছে, ঠাকুরমশাই সব গুছিয়ে নিচ্ছে। আমি এখন যাব লক্ষ্মীর আসনে একটু পুজোটা দিয়ে আসি ঝট করে। এখনো কিছু ফল টুকটাক রয়ে গেছে যেগুলো কাটতে হবে। মানে এ এসে বলছে এই ফলটা একটু লাগবে, ওই ফলটা আরেকটু লাগবে, তো সেগুলো আস্তে ধীরে কাটা হচ্ছে। আর পয়লা বৈশাখের দিন প্রচুর কাজ থাকে। সকাল সকাল রান্নার লোকও চলে এসছে। এখন রান্না হচ্ছে ওপরে, সবাই দুপুরে খাওয়া দাওয়া করবে। আর সবাইকে এখন আমি একটু ফল কেটে দিয়েছি। এখন সবাই ফল খাচ্ছে। আর পুচকু করছে খুব দুষ্টুমি, ও না খুব দুষ্টু হয়ে গেছে, নিজে তো খাচ্ছেও না, কাউকে খেতেও দিচ্ছে না। আর কাকিকে বললাম পুগলোকে একটু ভাত মেখে দিতে, তো ও এখন একটু মাংস দিয়ে ভাত খাচ্ছে। ওর অনেকদিন মাংস খাওয়া হয়নি, প্রায় এক সপ্তাহ পর আজকেও মাংস খাচ্ছে। আর পিসি রান্না করছে এইদিকে চৌরি, যেটাকে বলা হয় পায়েস আর কি, ওই রকম চাল দিয়ে দুধ দিয়ে আর চিনির বদলে এখানে বাতাসা দেওয়া হয়। আর এটা আমাদের প্রতি বছর পয়লা বৈশাখে করা হয়, আমাদের এটা বাড়ির নিয়ম। আর এদিকে তো সব গোছানো হয়ে গেছে, ঠাকুরমশাই অনেকক্ষণ আগেই পুজোতে বসে গেছে। আর তোমাদের বাড়িতে পয়লা বৈশাখের দিন কি করো না করো, তোমাদের বাড়িতেও কি এরকম পুজো হয় নাকি, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left.
পাশের বাড়ি কাকি ওরাও চলে এসছে। এখন আমরা সবাই বসে রয়েছি ঠাকুর ঘরে, পুজো দেখছি। আর পুজো হতে প্রায় তিন থেকে চার ঘন্টা লাগে যজ্ঞ দিয়ে। তো পুজোটা অনেক লেন্দি টাইম, অনেক সময় ধরে হয়। তো কখনো এখানে বসি, কখনো একটু ঘরে যাই, কেন এখানে তো ফ্যান চলছে না, প্রচণ্ড গরম। একটু ফ্যানের হাওয়া খেতে চলে এসেছি। আর এখানে দেখো সবাই আরামসে বসে ফোন ঘাঁটছে। পুচকু তো আমি তো ওকে ফোন ঘাঁটতে দিই না, কিন্তু এরকম যখন দিয়া সিজা বাবু ওদের সাথে থাকে তখন কান্নাকাটি করলে অনেক সময় একটু ফোন দেয়, তাই ও আমাকে দেখাচ্ছে, দেখো মা ফোন ঘাঁটছি, আমি তোমার ফোন ঘাঁটছি। খুব দুষ্টু হয়ে গেছে। আর আমাকে কেমন লাগছে বলো। আমি সব গোল্ড জুয়েলারি পরেছি, নতুন শাখা বাঁধানোটা, তারপরে অ্যানিভার্সারি কানের, জন্মদিনের চেন, সব নতুন কিছু পরেছি। আর এই শাড়িটা মা দিয়েছিল, সেই শাড়িটা পরেছে। চুলটা ভেতরে পুরো ভেজা, তো এখন একটু চুলটা ছেড়ে ফ্যানের মধ্যে বসবো। আর আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমি সুতির শাড়ি পরেছি কেন কেন আজকে প্রচণ্ড কাজ, আর এই গরমের মধ্যে অন্য কোনো শাড়ি পরে থাকতেই পারবো না, তো সুতির শাড়িটাই ভালো। পুজো অর্ধেকটা হয়ে গেছে, এখন শুধু যজ্ঞটা বাকি। তো ঠাকুরমশাই একটু রেস্ট নিয়ে নিচ্ছে, তারপরে যজ্ঞ করবে। আর এখানে পুচকু দেখো কি দুষ্টুমি করছে, ওর বাবার সাথে একবার, দিয়ার সাথে একবার, দাদার সাথে একবার, সারাদিন এরকম দুষ্টুমি করে। আর এই যে এরা সব বাইরে দাঁড়িয়ে, আজকে এত গরম পড়েছে কিছু বলার মতো নেই। আর তার মধ্যে পুচকুরা যে এত দুষ্টামি করছে, প্রচণ্ড গরম পড়েছে। আর ও দেখো পুরো তোর বাবার কোলে শুয়ে পড়েছে, বাবা ওকে নিচে শুইয়ে দিচ্ছে। আর ও সারাদিন শুধু দুষ্টামি করে। এত গরম, আমি ওকে বললাম নতুন জামা কাপড় পরেছিস কিছুক্ষণ এখন খুলে ফেল, খুলে একটা নর্মাল জামা কাপড় পরিয়ে দিই, যেহেতু খুব গরম পড়েছে। কিছুতেই খুললো না, দুষ্টুমি শুরু করে দিয়েছে, ও খুলবেই না। তারপরে এখন শুরু হয়ে গেছে যজ্ঞের কাজ। এখানে ঠাকুরমশাই যজ্ঞের জন্য যা যা করা দরকার সেগুলো সব করে নিচ্ছে। যজ্ঞটা করতেও প্রায় এক থেকে দেড় ঘন্টা সময় লাগবে। আর যজ্ঞ হয়ে গেলে তারপরে পুজো শেষ হয়ে যাবে।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left.
যজ্ঞের যে নিয়মকানুন ছিল সব আস্তে ধীরে হচ্ছে, আর তার সাথে যজ্ঞটাও শুরু হয়ে গেছে। এক্ষুনি যজ্ঞের আগুনটা ধরিয়ে দেবে। আর একটা কথা জানো তো, আমাদের পয়লা বৈশাখে এই যজ্ঞটা হয় বলে আমাদের বিয়ের সময় কোনো যজ্ঞ হয়নি। মানে আমাদের বিয়ের সময় যে যজ্ঞ করে খই ছিটানোর যে নিয়মটা থাকে সেটা আমাদের বিয়েতে হয়নি। আমাদের এই বাড়িতে নিয়মে নাকি নেই। মানে আমার আগের জেনারেশন বা আমার পরের জেনারেশন কারোর বিয়েতেই যজ্ঞটা আর কি হবে না, যজ্ঞ ছাড়া বিয়ের সব কিছু নিয়মই হবে। তো আমার বিয়েতেও যজ্ঞ হয়নি। এই জিনিসটা না আমার মানে কি বলবো, আমার একটু খারাপ লেগেছিলো শুনে, যেহেতু এই নিয়মটা বিয়ের একটা খুব ভালো নিয়ম আর নিয়মটা আমার খুব পছন্দের ছিল। যাই হোক, হয়নি, কিছু করার নেই।
সুস্বাগতং সুসময়ং সুশ্রুতং পরমাস্তায় ইদ্ধ ঊর্ধ্ব মুখে মহিমং পদ্মা দেবী সমানিতং ঘৃতবতং সমানিতং সদস্য। ওম নমঃ ঘৃতভূ নমো নমঃ। ওম আগ্নেয় স্বাহা, ওম পরমাগ্নয় স্বাহা, ওম অনন্তায় স্বাহা, ওম সূর্যায় স্বাহা, ওম সোময় স্বাহা, ওম বরভ্য স্বাহা, ওম তস্যয় স্বাহা, ওম অলঙ্কৃতায় স্বাহা, ওম প্রভয় স্বাহা, ওম প্রবলায় স্বাহা, ওম বজ্রভুজায় স্বাহা, ওম দশভুজায় স্বাহা, ওম।
এখন বাজে প্রায় তিনটে আর পুজো প্রায় শেষ হওয়ার মুখেই, যজ্ঞটা প্রায় শেষ হয়েই গেছে। আর এই যে যজ্ঞের কলাটা দেখছো, যেই কলাটা ঠাকুরমশাই এখন আগুনে দেবে, এই যজ্ঞের কলাটা খাওয়া নাকি খুব ভালো। আমি যখন প্রথম বছর বিয়ে করে এই বাড়িতে এসেছিলাম তখন আমার শাশুড়ি মা এই যজ্ঞের কলাটা আমাকে খাইয়েছিলেন। আমার মাও আমাকে একবার খাইয়েছিল এই যজ্ঞের কলা। এই যজ্ঞের কলা খেলে নাকি বাচ্চা তাড়াতাড়ি হয় বা বাচ্চা হয়। আমি জানি না এটা কতটা ঠিক বা ঠিক না, কিন্তু খাইয়েছিল তো আমি খেয়েছিলাম যজ্ঞের কলাটা। অনেকেই এই যজ্ঞের কলা আমাদের বাড়ি থেকে নিয়েও যায় এসে, যে যজ্ঞের কলাটা দেন আমার বৌমাকে খাওয়াবো। যখন নতুন কারোর বিয়ে হয় তখন এই কলাটা অনেকেই খাওয়ায়। যজ্ঞ হয়ে যাওয়ার পর সব গুছিয়ে প্রসাদ টসাদ খাওয়া দাওয়া করে আরও যারা এসছিল তাদেরকে প্রসাদ দিয়ে তারপর আমরা দুপুরে খাওয়া দাওয়া করে নিয়ে রেস্ট নিচ্ছিলাম। তারপরে আর কোনো রকম ভিডিও করা হয়নি। তারপরে একদম রাতে ভিডিও করেছি। এখন তো দেখতেই পাচ্ছ এগারোটা বাজে। আর তোমাদের দাদাভাই সারাদিন খাটাখাটনি করে খুব খাটনি হয়ে গেছে, তো এখন দুই শালিকে দিয়ে গা হাত পা টেপাচ্ছে। আর এই যে পুচকু নতুন জামাটা এখনও কোলেনি, এসি চলছে, ও এই জামাটা পরেই আজকে থাকবে সারাদিন। ও নিচে চলে গেছে ওর বাবার গা হাত পা টিপতে, ও দুষ্টুমি করতে চলে গেছে। সারাদিন তো দুষ্টুমি ছাড়া কাজ নেই। তোমাদের দাদাভাই সিজা আর অঙ্কিতাকে বলছে ভালোভাবে গা হাত পাটা আমার একটু টিপে দে, কালকে তোদেরকে ভালো মন্দ খাওয়াবো, তোরা যা বলবি সেটাই খাওয়াবো। আর পুচকু দেখো কি করছে, মাঝখানে একটু গেল ওর বাবার পায়ে একটু হাত দিল, আবার চলে আসলো। সারাদিন এরকম দুষ্টুমি করছে। আর আমরা সবাই ওপরে শোবো, তোমাদের দাদাভাই পোকোকে নিয়ে নিচে শোবে, কেন সবার তো খাটে জায়গা হবে না। সারা রাত আরামসে সব এসির মধ্যে ঘুমিয়েছে। কালকে খুব খাটাখাটনি হয়ে গেছে সবারই। তো এখন ভোরবেলা প্রায় পাঁচটা বাজে, দেখো পাঁচটা বাজেনি এখনো দশ মিনিট বাকি। এখন পুচকু কান্না করছে দুধ করে দেওয়ার জন্য, তো আমি ওকে দুধ করে দিলাম। আর এই দুটো কিভাবে শুয়ে রয়েছে দেখো, তাই ভাবলাম একটু ভিডিও করি। দেখো সবাই ঘুমাচ্ছে, পুচকু দুধ খেয়ে ঘুমিয়ে পড়েছে। আর পোগো তোমাদের দাদা ভাইয়ের গায়ের উপর কি সুন্দর পা দিয়ে শুয়ে রয়েছে। পোগো না সবাইকে খুব ভালোবাসে, তো পোগো এত সুন্দরভাবে শুয়ে রয়েছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি।